হুম। আসলে কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করে জানান। কে কোথা থেকে আমার এই লাইভটা দেখছেন একটু জানান।
আসলে আমার এই চ্যানেলটা অনেক পুরাতন একটি চ্যানেল, অনেক পুরাতন একটি ইউটিউব চ্যানেল। আসলে এই চ্যানেলে আমি কখনো কোনো দিন লাইভ করিনি, তাই আজকেরা চলে আসলাম লাইভ করতে, আপনাদের সাথে কথা বলতে, আপনাদের সাথে সময় দিতে। আর কে কোথা থেকে দেখছেন যদি একটু কমেন্টস করতেন, কে কে আমার সাথে সংযুক্ত হয়েছে লাইভে। অবশ্যই এখানে বিভিন্ন প্রকার ব্লগ ভিডিও এখানে পাওয়া যায়, বিভিন্ন প্রকার ভিডিও এখানে উপস্থিত করা হয়েছে। আপনাদের যদি কারো কোনো মন্তব্য থাকে, আপনাদের যদি কারো কোনো বিষয় কথা বলার থাকে তাহলে বলতে পারেন।
তোমার তো তো আসু যাবেন, আমি যাইনি, আমি তুলছি আমার কেউ করিনি আসছি। তুমি জন্য করার জন্য তুই না তুই দাদা আমি তুলছি দিয়া যাচ্ছি, আমি পান খাবো না, তখন কি লাগবে তাই না? আপনি
দেখি ইউটিউব মামা কখন আমার একজন সাবস্ক্রাইবের সঙ্গে দেখা করাই দেয়। ইউটিউব মামাকে অনেক অনেক ধন্যবাদ যে শুরুতে আজকে আমি একটি লাইভ পরিচালনা করতে পারছি। কিন্তু আসলে যদি অডিয়েন্স না থাকে, আসলে যদি সাবস্ক্রাইব যদি না থাকে লাইভে, তাহলে আসলে একা একা তো কথা বলে পারা যায় না। একা একা আসলে কত সময় কথা বলা যায়। আর কোনো ইউটিউব মামা কি কোনো সহৃদয়বান ব্যক্তিকে আমার সাথে পরিচয় করায় দেবে না? জানি না ইউটিউব মামা আমার প্রতি সহৃদয় কিনা। ইউটিউব মামা কোথায় গেল? আমাকে আসলে কারোর সঙ্গে আমাকে যুক্ত করছে না, কারণ কি? তারপরেও লাইভটা সুন্দর চলছে। ইউটিউব মামাকে অনেক অনেক ধন্যবাদ
এই কাবলা ইয়ে শেষ করে।
যে ইউটিউব মামা আমাকে সুন্দরভাবে লাইভটি চালানোর জন্য পাশে রয়েছেন। ইউটিউব মামাকে অনেক অনেক ধন্যবাদ। ইউটিউব মামার প্রতি কৃতজ্ঞ থাকবো যে লাইভটা সুন্দরভাবে চালাইতে সে সাহায্য করেছে। ইউটিউব মামার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। কিন্তু ইউটিউব মামা গেল কোথায়? আপনারা আমার এই চ্যানেলে সর্বসময় বিভিন্ন প্রকার ভ্রমণের বিষয়, ইতিহাস এবং মাঝে মাঝে দু একটা ফেসবুক ও ইউটিউবের টিপস আপনারা পাবেন। আর আপনারা যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করে বলবো আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে মনে হয় সে প্রশ্নর উত্তর আমার অনেকগুলো ভিডিও আছে, সেখান থেকে আপনারা পাবেন। আমি কিন্তু দীর্ঘ সময় কিন্তু অবশ্যই লাইভ পরিচালনা করি না কখনো কোনো সময়। ফেসবুক প্ল্যাটফর্ম বলেন আর ইউটিউব প্ল্যাটফর্ম বলেন, আমি কখনো কোনো জায়গায় দীর্ঘ সময় নিয়ে অডিয়েন্সের মূল্যবান সময় নষ্ট করে বেশি কথা আমি বলি না, আমি সময় নষ্ট করি না।
আব্বু পানি আব্বু
তা আমার এই YouTube channel Nazrul Islam B D, আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
ও আমার আব্বু
তা দীর্ঘ সময় লাইভটি পরিচালনা করলাম, আসলে অডিয়েন্স তো দেখি সংযুক্ত হয় না। তো অডিয়েন্স যখন সংযুক্ত না তখন বেশি সময় লাইভটি পরিচালনা করব না। সবাইকে ধন্যবাদ জানাই, লাইভটা শেষ করব। সবাই সবাইকে আর একবার ধন্যবাদ জানাই। যাওয়ার সময় সবাইকে বলবো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার এই চ্যানেলের ভিডিও আপনারা দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন। ধন্যবাদ।